আসলে কথা আছে যে তৃষ্ণা মিটে না সাগরের তীরে যার বাসা। যখন এখানে আসি মনে হয় যে আসতেছে এত সুন্দর কবিতা, আর যে আমাদের ডাক্তার সাহেবের কাছ থেকে আজকে যে নাতে রাসূল বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্তরের অন্তঃস্থল থেকে গিয়েছেন। আর লালটু ভাইয়ের কথা তো আসলে মানে কি বলবো, সবার হৃদয়ে নিংড়ানো ভালোবাসা তিনি এমন ভাবে জয় করেছেন যে ওনাকে সবাই ভালোবাসে, ভালোবেসে যাবে, ভালোবাসতে থাকবে। তো আমি একটা ছোট্ট গল্প বলবো। আমি আমার প্রতিষ্ঠান Brain and Life Hospital, Life and Light Hospital এবং Brain and Life Rehab Centre, মন কাউন্সিলিং সেন্টার। তো আমরা দীর্ঘ পঁচিশ বছর অতিক্রম করে যাচ্ছি। মানসিক এবং মাদকাসক্ত যে ব্যক্তি তাদেরকে নিয়ে আমাদের কাজ। ছোট্ট একটা গল্প বলবো। গত রাত্রে সারা রাতই আমি জাগা ছিলাম। একজন ব্যক্তি লন্ডন প্রবাসী, তিনি আমার সাথে যোগাযোগ করলেন, তার গার্জিয়ান, সে ট্রিটমেন্টের জন্য আমার কাছে আসবে। লন্ডনে ট্রিটমেন্ট নিয়েছে, তিনি সাকসেস হতে পারেন নাই। তিনি আমাদের Brain And Life হসপিটালে আসার জন্য যোগাযোগ করলেন। রাত্রে এই আপনার সকালবেলা আসার প্ল্যান ছিল গতকালকে, উনি দুবাই এসে উনি বিমান ফেল করেছেন। পরবর্তী টিকিট করে আবার গত রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি বাংলাদেশে আসেন। আসার পরে তারপরে আসলে আমি রাত দুইটা পর্যন্ত অফিসে বসেছিলাম, ওনাকে রিসিভ করলাম উইদাউট ব্যাগ, একটা ব্যাগ তিনি রেখে আসছেন, ওনার সাথে আরো দুইজন লোক আছে। পরবর্তীতে কি হলো, ওনাকে কোনোভাবে ম্যানেজ করা যায় নাই। আবার গেলাম, গিয়ে ওই ব্যাগ কালেক্ট করে নিয়ে ফজরের আজানের পরে ওনাকে হসপিটালে রেখে আমি আসলাম। সেই যে নেতাজি ছবি থেকে দেখছেন আর হাসছেন, লালটু ভাই যে মদের যে আজকে যে অভিনয় করে দেখাইলেন, আসলে কি বলবো যে মনুষ্যত্ব বোধ বা নিজের মস্তিষ্ক, যখন কেউ নেশা করে তার মস্তিষ্কটা ঘুমায় পড়ে। ওই মস্তিষ্কটা এমনভাবে, এখানে ডাক্তার সাহেব বসে আছেন, যখন আমাদের কেমিক্যাল ইনব্যালেন্স হয় ব্রেনে, তখনই কিন্তু এলোমেলো অনেক কিছু হয়। কোনো সময় নেতাজি রান্না করছেন, কোনো সময় মদের বদলে আলু আলু বের করছেন ফ্রিজ থেকে। কিন্তু এই যে বিষয়গুলা উনি এত সুন্দর করে বোঝানোর ট্রাই করছেন, কিন্তু আমি বলতে চাই আপনারা যারা এখানে বসে আছেন, মদ্যপান করার অভ্যাস থাকে, আপনার সন্তান আপনার কাছে উদাহরণ হয়ে যাবে। আপনার যদি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে, আপনার সন্তান আপনার কাছে উদাহরণ হয়ে যাবে। আমি বলবো যে নিজে ফার্স্ট কাজ হইল নিজেকে তৈরি করা, খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, যার চরিত্র নাই তার কিছুই নাই। মানে আমার নিজেকে তৈরি করা, আমি যদি আমার নিজেকে তৈরি না করতে পারি আমার সন্তান তৈরি হবে না। সুন্দর বাংলাদেশ আজকে যে আমাদের বাংলাদেশ, যেই রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করে আজকে এই বাংলার মানুষ যারা রক্ত দিল, যারা দেশ স্বাধীন করলো, তারাই আজকে পদদলিত হচ্ছে। কি করব, কোথায় আছি? সেই যে কবিতা, মা অনেক কাল সহ্য করে আছি, কেউ কথা রাখেনি, চল্লিশ বছর পার হয়ে গেল, আমি বলবো আমার পঞ্চাশ বছর মা কেউ কথা রাখে নাই, আর চুপ থাকবো না, নিজের জমিনের ফসল অন্য কেউ কেটে নিয়ে যায়, আর কাটতে দিব না। এবার সবাই রুখে দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে। তারপরেও আমি কিন্তু বলবো একটা কবিতার সুরে ছোট্ট একটু গান বলে দেব। আল্লাহ ট্রেনের যাত্রা তুমিও ছিলে যাত্রী, উদাস চোখে তাকিয়েছিলে, বাইরে ছিল রাত্রি, কি মায়া ছিল এ নিবিড় রাতের বুকে, পাগল করেছ মোরে। হৃদয়ে ঘুমের ছায়া, মনেতে ভীষণ ব্যথা, অচেনা তুমি আমি অথচ লাল সাথে চলেছি। ভালো থাকেন, ধন্যবাদ।
ধন্যবাদ ফখরুল ভাই। এবার মাইক তুলে দিচ্ছি উজ্জ্বল গুলজার হোসেন উজ্জ্বল ভাই।